মনে করেন যে কিছু কিছু মাদ্রাসার মধ্যে দেখবেন আকাম করে, এটারে বলে বলাৎকার করে। মানে এর লাগে কি এক হুজুরে একটা ছাত্ররে কি কিতা করছে না করছে, এর লাগে মাদ্রাসা ভেঙে গেলাম? আমরা হুজুরের শাস্তি দিব, দেশে আইন আছে, আইনে তুলে দিব, ঠিক নিও? কোন মাজারের মধ্যে কেডা গাঞ্জা মাঞ্জা খাইছে, এর লাগে কি আমরা মাজার ভেঙে গেলাম? যারা খাইছে কোনো অসামাজিক কাজ করছে, শরীর বহির্ভূত কাজ করলে আমরা এটা প্রতিরোধ করব, আল্লাহর ওলির মাজারকে সুরক্ষা দিব। লাইন ছাড়া কাম করলে আপনারা তো গজবে পড়বেন, কাম হইতো না। সুন্নি ছাড়া কেউ ক্ষমতা যেতে পারতো না, এ কাইন্দা লাভ নাই। কথা কোন ঠিক না বেটি? আমরা কোনো দলের দালালি করি না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। যে নবীরে ভালোবাসে আমরা তাকে ভালোবাসি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
দেশের নাম কি? কিন্তু লেখা ছিল কাওয়ায়েদে বাগদাদি। দেশের নাম বাংলাদেশ, লেখা থাকার দরকার ছিল কাওয়ায়েদে বাঙালি অথবা কাওয়ায়েদে বাংলাদেশ, লেখা হইল কাওয়ায়েদে বাগদাদি। বাগদাদি কায়দা কইছি নিও, কারণটা কি তা? এই বাগদাদি কায়দাটা হওয়ার একটা রহস্য আছে। ওই আরব থেকে বাগদাদ, বাগদাদ থেকে আল্লাহর ওলিগণ এই দেশের মধ্যে এসে ইসলাম প্রচার করছে। আগে মসজিদ বানাইবার আগে খানকা বানাইছে। এরা ধর্মের প্রচার আর কোরআন শিক্ষা দেওয়ার জন্য তখন ওই একটা কায়দা বাইর করছে। ওই কায়দাটা হলো কাওয়ায়েদে বাগদাদি। এই জন্য বাগদাদের কাফেলা আইছিল এই দেশে, এই জন্য কাওয়ায়েদে বাগদাদি লেখা। আমরা এখন এটারে বাদ দাঁড়াইছি, বাদ দিয়ে এখন লাম্বাটারে বাইটটা করছি, ঠিক নিও? হ্যাঁ, এই কায়দা না, ইতিহাস মুছলে চলবে না। আজকে মাজার ভাঙতে যায়, এরা জানে না তো মাজার হইল আমাদের একটা মুসলমানদের চেতনার জায়গা, যে এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। এই নিদর্শনগুলো দেখলে আমরা চেতনা ফিরে পাই। কথা বলেন ঠিক কিনা? সাবধান, আল্লাহর অলির বিরুদ্ধে কখনো যায় না। সুন্নিরা কিন্তু ভালো থাকার মূল কারণ আল্লাহর অলিরা, কারণ আমরা অলি আল্লাহদের মহব্বত করি, এই জন্য আমাদের কোনো সমস্যা হয় না। অলি আল্লাহর বিরুদ্ধে গেলে সমস্যা কি জানেননি? স্বয়ং আল্লাহর পক্ষ থেকে গজব নামে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ডিক্লারেশন। আল্লাহর বিরুদ্ধে গিয়ে কেউ বাঁচতে পারে না। এজন্য অলি আল্লাহর মাজার ভাঙ্গা যাবে না।
আমরা আল্লাহর ওলিদের মাজার সমূহকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি না নাই? আরো জোরে আছি না নাই? এখন কিছু কিছু এলাকা আছে মাঝে মাঝে আল্লাহর ওলিদের মাজার আছে, আমরা সুন্নির সংখ্যা কম, এই জন্য এরা কি করতেছে, ওই এরিয়াটি বাচ্চা বাচ্চা যায় ভেঙ্গে লিতেছে। এটা কি ঠিক? এরা ভাঙতেছে, এরপর আবার ভাঙ্গাতে পারো না, আবার আগুন ধরাই দিতেছে। আবার দেখেন ওর মাজারের ভিতরে, মাজার দরবারের মধ্যে যে মসজিদ আছে, মসজিদে পর্যন্ত আগুন ধরাই দিতেছে। মানে সুন্নিদের কিচ্ছু রাখতো না। তো যারা এরকম কথা বলে, এরকম কাজ করে, ধরেন না আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব আছে, আকীদার দ্বন্দ্ব আমরা এই এলাকার মধ্যে মনে করেন যে এক বেচারা আমার আকীদার সাথে মিল নাই, আমরা শতকরা 90% সুন্নি, এই 10% লোক অন্য আকীদা লালন করে, এর লাগে কিন্তু তার বাড়িঘর আমি ফিরে এলাম? এটা কোন ধরনের ইসলাম? এই জন্য এই সমস্ত লোকদেরকে দেখলে আমরা ভয় পাই, কারণ তারা আজকে মাজার ভাঙবে, দুই দিন পরে আরো ক্ষতি করবে। এটার নাম ইসলাম না। এই সমস্ত মুসলমান আর মৌলভী দাবিদারিদের কাছে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত নিরাপদ না। তাহলে আপনি কিভাবে দেশে শান্তি কামনা করেন? মুখের মিষ্টি কথা শুনলে মনে হয় যেন এর মতন আল্লাহর ওলি পৃথিবীতে আর কেউ নাই। এই দেশে অন্য ধর্মের লোক আছে না নাই? তাই বলি কি আমরা বাড়ি ঘরে ফিরে এলাম? হিন্দু ধর্মের থেকে যদি কোনো সন্ত্রাসী সন্ত্রাসী করে, তার উপযুক্ত শাস্তি দিতে হবে। মুসলমানদের ধর্ম থেকে যদি কেউ সন্ত্রাসী করে, তাকেও শাস্তি দিতে হবে। ঢালাওভাবে যদি আপনি মাজার ভাঙতে আসেন, এটার জন্য একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে পারে। আমরা সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। কথা বলেন ঠিক কিনা?